আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি আল বাউনি কোম্পানি। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি আপনারা গুগলে গিয়ে প্রত্যেকটি ভিডিও আমার সার্চ দিয়ে দেখবেন যে আপনি কোন কোম্পানিতে যেতে চাচ্ছেন সেই কোম্পানি নিয়ে আপনাদের সাথে কথা বলছি। প্রিয় বন্ধুরা, যারা আপনারা এই ভিসা বিডি চ্যানেলটাকে আগে অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, জানেন ভিসা বিডি সবসময় সত্য কথা বলে, ন্যায় পথে চলে এবং রিয়াল যেই কোম্পানিগুলি আছে সেগুলো নিয়ে কাজ করে। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে যেই আল বাউনি কোম্পানির ইন্টারভিউ কথা আছে আগামী 5/10/2024 সালের এবং 5/6/2024 সাল যে সকল কাজ আছে আমাদের কাছে সে সকল কাজ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনার যে কাজটি প্রয়োজন সেই কাজটি আপনি ফাইন্ড আউট করে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে প্রথমেই বলছি যে আল বাউনিতে যারা যাবেন যে সকল কাজগুলি আমার কাছে আছে সেগুলা প্রথমে বলছি স্টিল পিকচার। বন্ধুরা, এখানে স্টিল পিকচারে যারা যাবেন তাদের ইন্টারভিউ হবে 5/10/2024 তারিখে। এখানে বেসিক স্যালারি হবে 1200 প্লাস খাওয়া দাওয়া দেওয়া হবে 300। আর আপনার এখানে কমপক্ষে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউর আগে আপনাকে বই সাবমিশন করতে হবে ইন্টারভিউর জন্য। আরেকটি হচ্ছে শাটারিং কার্পেন্টার। এই শাটারিং কার্পেন্টারের ইন্টারভিউ হবে 5/10/2024 সালে। যারা শাটারিং কার্পেন্টার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি 1200 প্লাস 300 এই 1500 এবং বাস্তব অভিজ্ঞতা 5 থেকে 7 বছরের মধ্যে থাকতে, 5 থেকে 10 বছর পর্যন্ত। প্রিয় বন্ধুরা, যারা বিশেষ করে যারা এই কাজগুলি জানেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অন্যান্য কাজের জন্য যদি প্রয়োজন মনে করেন সেটাও আপনি যোগাযোগ করতে পারবেন। আরেকটা হচ্ছে ম্যাশন। ম্যাশনের কাজ যারা জানেন তাদের বেসিক স্যালারি হবে 1200 প্লাস 300, ডিউটি হবে প্রত্যেকটি কাজের 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু একটি সরাসরি কোম্পানি। আর একটি হচ্ছে স্কাফোল্ডার। যারা স্কাফোল্ডারের কাজ জানেন তাদেরও স্যালারি হবে 1200 থেকে 1200 প্লাস 300। স্কাফোল্ডার এবং ম্যাশনের ইন্টারভিউ হবে 6 তারিখ এবং টোটাল বাছাই হবে 7 তারিখে। ধন্যবাদ সবাইকে।